Good morning everyone. আজকের বালাসোরে আমাদের
এইটা আমি একটা নেবো, এটা নেবো, আমি একটা নিই। এই এইটা পুচকিটা আপনাদের তো, ছেলে না মেয়ে? অনেক ছোট।
আমি ঋতুপর্ণা, আর আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বালাসোরের অন্তিম পর্বে আপনাদের স্বাগত। চলুন আজকের ব্লগটা শুরু করি, আজকের গল্পটা শুরু করি।
গুড মর্নিং বালাসোরে। Good morning everyone. আজকের বালাসোরে আমাদের শেষ দিন। আমাদের আজকে রিটার্ন আছে জনশতাব্দী এক্সপ্রেসে। তো আমি হোটেলের যে ব্যালকনি আছে আমাদের, সেখানে এসে দাঁড়ালাম। আমরা
আমাদের ট্রেন সকাল নটায়, তাই দুটো অটো ঠিক করতে বেরিয়ে পড়লাম। আমাদের ট্রেন জনশতাব্দী এক্সপ্রেস। ভুবনেশ্বর howrah জনশতাব্দী এক্সপ্রেসে করেই আমরা ফিরব kolkata. যেহেতু আমরা আটজন আছি তাই দুটো অটো করতে হলো। আর চলুন এবারে লাগেজগুলো তুলে দিই।
একটাতে সব নিচ্ছেন কেন? ওটাতে নিন কিছু। একটাতে সব নিচ্ছেন কেন? ওটাতে নিয়ে নিন কিছু। ওরে জিনিসপত্র আছে, ভেঙে চুরে যাবে। আরে না, অনেক ঝিনুকের জিনিসপত্রও তো আছে। এই ব্যাগগুলো একটুখানি এ করে নিন, এইখানে এই দিকটায় রাখুন। তুমি নেমে আসলে সেই তো ওরা লেট করবে। রশ্মিতা তো নামছে। এই কিছু নেই তো ঘরে? তোদের তোদের ব্যাগ নামিয়েছে মামকুম দিতন? বসে পড়, বসে পড়। আজ আমি পেছনে বসবো, কদিন ধরে সামনে বসেছি। নন্দিতা, তুমি আজকে ওদের সাথে বসো।
একটাতে সব নিচ্ছেন কেন? ওটাতে নিন কিছু। ওরে জিনিসপত্র আছে, ভেঙে চুরে যাবে। আরে না, অনেক ঝিনুকের জিনিসপত্রও তো আছে। এই ব্যাগগুলো একটুখানি এ করে নিন, এইখানে এই দিকটায় রাখুন। তুমি নেমে আসলে সেই তো ওরা লেট করবে। রশ্মিতা তো নামছে। এই কিছু নেই তো ঘরে? তোদের তোদের ব্যাগ নামিয়েছে মামকুম দিতন? বসে পড়, বসে পড়। আজ আমি পেছনে বসবো, কদিন ধরে সামনে বসেছি। নন্দিতা, তুমি আজকে ওদের সাথে বসো।
আরো আছে।
সকাল আটটা দশ পনেরো নাগাদ আমরা হোটেল থেকে চেক আউট করলাম, আর এখন আমরা যাচ্ছি বালাসোর স্টেশনে। আমাদের হোটেলটি ছিল একদম মার্কেটের ভিতরে, আর বালাসোর স্টেশন থেকে দূরত্ব মিনিট দশেক বা তার একটু বেশি।
এই রাখো না মাটিতে, আমি নেবো, দাও নেবো আমি এটা।
সাড়ে আটটার মধ্যেই আমরা বালাসোর স্টেশন পৌঁছে গেলাম। চলুন দিনের বেলায় বালাসোর স্টেশনটাকে আপনাদের একটু দেখাই। যেদিন এসেছিলাম সেদিন তো মাঝরাতে এসে পৌঁছেছিলাম বালাসোরে, রাতের বালাসোরকে দেখিয়েছিলাম, আজকের দিনের বালাসোরকে দেখালাম। আমাদের ট্রেন তিন নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে জনশতাব্দী এক্সপ্রেস। আমাদের যেতে হবে তিন নম্বর প্ল্যাটফর্মে। একটা সুবিধা, এই স্টেশনের সব জায়গাতেই লিফটের ব্যবস্থা আছে, তাই লাগেজ নিয়ে আমাদের কোনো রকম সমস্যা হয়নি। আমরা আটজনের প্রায় ষোলোটা লাগেজ। লিফট যদি না থাকতো তাহলে কিন্তু আমাদের কুলি নিতেই হতো।
এই চলো না নন্দিতা, চা দেখি। কটা কজন খাবি চা?
না না,
কফি হবে কি? তাহলে কটা হচ্ছে? এক দুই তিন চার। তুই খাবি? চার, চারটে চা। নন্দিতা খাবে তো চা? তাহলে চারটে চা।
আগে দেখে নি।
তাহলে চলো একদিন যাই তুমি আর আমি। করেছি। এটা কাদের ট্রেন?
নটা কিন্তু বেজে গেছে, ট্রেনের এখনও দেখা নেই। আমরা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। বন্দে ভারত গেল, howrah পুরী বন্দে ভারত, আরও অনেকগুলো ট্রেন গেল, মালগাড়ি গেল, সেগুলোই দেখছি। এখন প্রায় নটা সতেরো, আমাদের ট্রেন কিন্তু আপাতত সতেরো মিনিট লেট।
সবাই ট্রেনে উঠে গেছি, কিন্তু একটা বিপত্তি, সেই গল্পই আপনাদের বলবো। ভারতীয় railway এবং বালাসোরের মানুষদের প্রতি সত্যি একটা কৃতজ্ঞতা আমার থেকেই গেল। গল্পটা একটুখানি বলি, পরবর্তী একটি পর্বে পুরো গল্পটাই আপনাদের সাথে শেয়ার করব। আমাদের আগেই বললাম, আমাদের ব্যাগ ছিল ষোলোটা। আমি যে ব্যাগের মধ্যে সমস্ত জিনিস গুছিয়েছিলাম কেনাকাটির, সেটা কিন্তু বালাসোর স্টেশনেই ফেলে এসেছিলাম। ট্রেনে ওঠার পর যখন লাগেজ অ্যারেঞ্জ করতে থাকলাম, দেখলাম ওই ব্যাগটি ব্যাগটি নেই। এখন যাকে দেখছেন ইনি ইসমাইল দা এবং তার ওয়াইফ এবং ছোট্ট একটি বাচ্চা। উনি কিন্তু বালাসোর থেকে শতাব্দী করে আমার ব্যাগটা আনিয়েছিলেন। উনাকে অশেষ ধন্যবাদ।
এই সিঙ্গারা খাবে কেউ? ও দাদা সিঙ্গারা তুমি তো খাবে না, এনা কি খাবে? তাহলে আমাকে একটা দিন। হ্যাঁ, পয়সা পাঠাইনি তো এখনো। তুমি খাবে?
সারা ট্রেনে খাওয়া দাওয়া ইত্যাদি যাই করি না কেন, চাপা একটা চিন্তা বা উত্তেজনা ছিল, ব্যাগটা আদৌ পাবো তো? কারণ যা কিছু কিনেছিলাম সব কিছু গুছিয়েছিলাম ওই ব্যাগটিতে। আমি যখন জলেশ্বরে নেমে যাব বা ট্রেনের চেন টানার পরিকল্পনা করছি, সেই সময় ইসমাইলদা নিজে থেকেই এসে আমাকে বললেন, ম্যাডাম আমার লোক আছে বালাসোর স্টেশনে, আপনি হয়তো আপনার ব্যাগটা পেতেও পারেন। তারপরে উনি ফোন করে সমস্ত ব্যবস্থা করলেন। বালাসোরের মানুষজনের প্রতি একটা কৃতজ্ঞতা কিন্তু থেকেই গেল আমার। চলুন, খড়গপুর এসে গেছে কথা বলতে বলতেই।
দাও পাঁচ টাকা দাও, পাঁচ টাকা দিয়ে দাও। এগুলো আমি দিচ্ছি।
হেডফোন পঞ্চাশ, হেডফোন। জ্যৈষ্ঠ মধু পঞ্চলবনার চোয়ান দিয়ে বানানো, যত কিছু খাবেন এটা হজম ভালো করবে। অ্যাসিডিটি, অম্বল, ঝাল, পেটে গ্যাস, বদহজম।
এই গামছাটা একটু দেখাবে? আমি একটা গামছা মার জন্য। এইটা আমি একটা নেবো, এটা নেবো, আমি একটা নিই। ছেলের পৈতে শপিং চলছে, আমাদের ফেলুদার পৈতে তার শপিং চলছে ট্রেন থেকে। মানে কাল থেকেই শপিংটা স্টার্ট হয়েছে। ওই যে ওনার পৈতে। আমি বেছে দিচ্ছি, এদিকে আসো।
আমি যখনই দূরপাল্লার ট্রেনে যাই বা এমনি ট্রেনে কোথাও যাই, আমার কিন্তু একটা জিনিস খুব মনে হয়, ভারতীয় রেল শুধুমাত্র যাত্রী পরিবহন করে না, আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের স্বপ্ন পরিবহন করে। কত মানুষের জীবিকা এই রেলের ওপর নির্ভর করছে, সেটাই দেখি আর ভাবি। আমরা কিন্তু উলুবেড়িয়া ক্রস করে গেলাম, এখন আমরা রয়েছি সাঁতরাগাছি স্টেশনে। জনশতাব্দী এক্সপ্রেস প্রায় কুড়ি মিনিট লেট। আমরা যখন howrah স্টেশনে এসে নামলাম তখন ঘড়িতে বাজে প্রায় পৌনে দুটো।
তোর বড় ছেলে কই? এই মামকুম।
এবারে শতাব্দীর জন্য অপেক্ষা। আমরা সবাই প্ল্যাটফর্মে অপেক্ষা করছি শতাব্দী কখন আসবে। আর এই সেই howrah পুরী শতাব্দী এক্সপ্রেস, আর এই সেই ব্যাগ। এই ব্যাগটি সি ফোরে প্যান্ট্রি ম্যানেজারের কাছে ছিল। তিনি সমস্ত কিছু জিজ্ঞাসাবাদ করে আমাকে ব্যাগটি আমার হাতে তুলে দিলেন।
ধন্যবাদ দিয়ে ওনাদের কাউকেই ছোট করব না, কিন্তু আজীবন একটা কৃতজ্ঞতা ওনাদের কাছে রয়েই গেল আমার। চলুন এবারে বাড়ি ফেরার পালা। স্টেশন থেকে বাইরে চলে এসেছি, প্রিপেডের লাইনে দাঁড়িয়েছি, দুটো ট্যাক্সি বুক করতে হবে। আর দেখতে দেখতে howrah স্টেশনকে বিদায় জানিয়ে আমরা এগিয়ে চললাম sealdah র দিকে। সত্যি এমনও হয়, হারিয়ে যাওয়া জিনিসও রেল কর্তৃপক্ষের মাধ্যমে ফিরে পাওয়া যায়। এই একটু আগে বললাম না, ভারতীয় রেল শুধুমাত্র যাত্রী পরিবহন করে না, আমাদের মতো মধ্যবিত্তের স্বপ্নও পরিবহন করে। চলুন sealdah স্টেশনে চলেই এসেছি। ওই দেখা যাচ্ছে আমাদের sealdah স্টেশন। এখন প্রায় সাড়ে তিনটে বাজে, বাড়ি ফিরতে হবে। অনেক জায়গায় বেড়াতে যাই, কিন্তু এই ট্যুরটা ছিল সত্যি অন্যরকম, অন্যরকম এবং সারা জীবন মনে রাখার মতো একটি ট্যুর ছিল আমাদের balasore. পুরো সিরিজটা প্রচুর মানুষের কাছে পৌঁছে গেছে, প্রচুর মানুষ আমার সিরিজগুলো দেখেছে। সবাইকে আন্তরিক ধন্যবাদ। নমস্কার।